আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নিউ নবরং ফ্যাশনে। আর এখান থেকে কিন্তু পাকিস্তানি ক্যাটালগের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন আসছে কিন্তু, একদম আপডেট কালেকশন আসছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি সোভার কালারটি দিয়ে একদম হোয়াইটের সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। আর পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর কাটও থাকছে। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের মধ্যে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে ব্যাক সাইডটা প্লেন পাবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে।
নিচে প্যানেল কাজ করা থাকবে।
ওকে, এটার বডি থাকবে কত ভাইয়া?
এটার বডি থাকতেছে আজকে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44। আর উপরে সম্পূর্ণ কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা, যার কারণে তোমরা কিন্তু আলাদা গ্লেজ পাবে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
আর এটা হ্যাঁ, আর এই আমাদের সেলারে কিন্তু আপনার চারো সাইডে কাজ করা থাকবে।
এটা থাকছে প্যান্টটা।
হ্যাঁ, এই যে এরকম সামনে পিছে দুই সাইডে কাজ করা থাকবে।
ওকে, সাথে ম্যাচিং ওড়নাটা কই ভাই?
আর সাথে ম্যাচিং ওড়না থাকবে এরকম পাকিস্তানি পিওর জর্জেটের উপরে অল ওভার কাজের উপরে।
মানে তিনটাই পাচ্ছ, মানে তিন পিসে কিন্তু পাকিস্তানি জর্জেটের মধ্যে পাবে, একদম অরিজিনালের মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকতেছে এটা আজকে প্রাইস দিচ্ছে 2850 টাকা করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র 2850 টাকা করে। আর এগুলো এত গর্জিয়াস, বাইরে যে কোনো শপে কিনতে যাবে 3000 3500 এরকম প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইসই রেখে থাকে।
আরো বেশি নিবে কিন্তু আমি কমে দিই, একদম পাইকারি দামে দিই।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর ইন্ডিয়ানলি, খুবই নাইস কিন্তু এইটা, মানে সেম ডিজাইনের মধ্যে কালার, তাই না ভাই এটা?
ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে 2750 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখান থেকে যেটা নেবেন 2750 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, একটু নোট টাইপ কালার যেটা, এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সাথে ম্যাচিং ড্রেস পাবে। এই যে এইটার উপরে কিন্তু সেম ভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, পিটানো কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে কত জানো ভাইয়া?
আর এরকম ম্যাচিং ওড়না থাকবে।
বডি কত?
বডি থাকবে 38 থেকে 44। আর প্রাইস থাকতেছে 2850 টাকা করে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 2850 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একদম ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা এত বেশি গর্জিয়াস, খুবই নাইস করে কিন্তু বুকের পশন থেকে শুরু করে অল বডিতে স্টোনের কাজ পাবে। নিচে কাটওয়ার্ক থাকছে,
আর এগুলো কিন্তু পুরো পাকিস্তানি পিওর জর্জেট।
হ্যাঁ
আর এই যে ওরকম অন্য অল ওভার কাজের উপরে থাকবে, প্রত্যেকটা অন্য এরকম কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা থাকছে। আর ভাইদের ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু প্যার টাইপ কালারের মধ্যে,
এটা অলিভ মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার।
এটাতেও সেম ভাবে তোমরা নিচে প্যানেল পাচ্ছ, মানে ওই ডিজাইনের কালার, তাই না?
এই যে এটা আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনের মধ্যে তোমরা মোট চারটা কালার পাবে। আমি চারটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44, প্রাইস থাকছে 2850 টাকা করে।
মাত্র 2850 টাকা করে। এখান থেকে যেটা নেবেন 2850 টাকা করে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে।
এই একটা থাকছে।
আর আমাদের হোলসেলটা কিন্তু মিনিমাম 6 পিস।
আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ওই প্রাইসটা কিন্তু আরো কমে পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে।
এই যে এই কালারটা আরো সুন্দর লাক্সারি কালার, এটা দেখতে পারেন একদম।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং ওড়না পাবে।
হ্যাঁ,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
তারপরে এই যে এটারই আরেকটা কালার, এই যে মিন কালারের উপরে অনেক সুন্দর। এই যে দেখেন,
এই একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই এত নাইস, মানে একটা থেকে আরেকটারও বেশি সুন্দর।
কি বলবো, এগুলো অন্য কোনো শোরুম থেকে নিতে গেলে আপনার 4800, চারের উপরে বাজেট করে নিতে হবে এগুলো অন্য কোনো শোরুম থেকে নিতে হলে। আর আমাদের কাছ থেকে মানে কি বলবো যে সবসময় আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিই আর দিয়ে থাকি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন। এটাতেও কিন্তু খুব সুন্দর করে নিচে প্যানেল থাকছে, প্যান্টের নিচে কাপড় থাকবে।
এটা তিনটা কালার এবং চারটা সাইজ।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর ডিজাইন। ওকে, এটারও বডি থাকবে 38 থেকে 44, লং কত থাকবে ভাই এগুলোর?
আর ড্রেস এটা লং থাকতেছে আপনার 42-44।
ওনাটাও কিন্তু খুব সুন্দর করে সিম্পলের মধ্যে একটা ওড়না পাচ্ছ।
হ্যাঁ, এরকম মানে প্রত্যেকটা ওড়না এবং গর্জিয়াস ওড়না থাকবে,
প্রাইস থাকছে মাত্র 2850 টাকা করে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এই যে হ্যাঁ, এটা তিনটা কালার।
তিনটা কালার। ওকে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
এই যে অলিভটা আরো নাইস, এই যে খুবই সুন্দর।
সেম ভাবেই কিন্তু লাক্সারি একটা কাজ পাচ্ছ, আর উপরে কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ থাকছে এটার।
এই যে দেখেন,
প্রাইস থাকবে মাত্র 2850 টাকা করে।
মাত্র মাত্র 2850 টাকা করে।
যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে তোমরা বুকের পশন থেকে শুরু করে অল বডিতে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ, সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে।
এই যে এটা আরেকটা কালার। আর প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা থাকবে।
হ্যাঁ, সামনে যেহেতু বিয়ের সাথে একটা সিজন রয়েছে, তোমরা চাইলে কিন্তু এগুলো স্টকে রাখতে পারো।
হ্যাঁ, সম্পূর্ণ সেম কাপড়ে থাকবে, যেটাই থাকবে সেম কাপড়ে থাকবে। তারপর আমরা আরেকটা কালার চলে যাচ্ছি, আরেকটা হ্যাঁ
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ, কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, খুবই নাইস।
দেখেন কত গর্জিয়াস।
আর কাজের ফিনিশিং এত সুন্দর এই ড্রেসগুলার। এগুলোরও বডি থাকছে 38 থেকে 44, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 2850 টাকা করে।
আর ওড়নাটা, এটার ওড়নাটা খুবই গর্জিয়াস।
ওয়াও ভিউয়ার্স, এত লাক্সারি একটা ওড়না পাচ্ছে এটা, এত বেশি সুন্দর এই ড্রেসের ওড়নাটা। এটার মধ্যে কালার আছে তাই না?
এটার ভিতরে চারটা কালার এবং চারটা সাইজ দেওয়া যাবে।
ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে ডিপ গ্রিন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে প্যান্টের নিচে প্যানেল থাকছে। আর ভাইয়াদের প্রত্যেকটা ড্রেসেই কিন্তু প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাবে।
ওয়াও, এই যে দেখেন, হ্যাঁ, এই কালারটার উপরে কাজগুলো ফুটে আছে, দেখেন অনেক সুন্দর।
ওয়াও, খুবই নাইস কিন্তু এই কালারটা।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না কাজ করা থাকবে, সালোয়ার কাজ করা থাকবে। আর বডি সাইজ থাকতেছে 38 থেকে 44।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে।
এই যে
এটা তো সেম ভাবে তোমরা প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ। এটা থাকছে ড্রেসটা, গর্জিয়াস করে স্টোনের কাজ থাকবে। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো, লক করা আছে।
প্রত্যেকটা এই স্টোনে লক করা আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা থাকছে ওড়নাটা।
এই যে
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, ফিরোজা কালারের মধ্যে পাচ্ছ। I think এই কালারটা আরো বেশি সুন্দর হবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে ড্রেসটা। ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা, কাজটা এত সুন্দর ইন রিয়েলে। এটারও বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 42, কাপড় থাকছে পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে।
30 থেকে 44 পর্যন্ত,
প্রাইস থাকছে মাত্র 2850 টাকা করে।
তো 2850 টাকা করে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ নবরং ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।